নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ৪০ অক্টোবর মাসের ২০ থেকে ২৬ তারিখ পর্যন্ত সময়টি আপনার জীবনে নিয়ে আসছে পরিবর্তন, বিশ্রাম ও নতুন সম্ভাবনার এক ভারসাম্যমূলক অধ্যায়। একদিকে কর্মক্ষেত্রে সামান্য বাধা দেখা দিতে পারে, অন্যদিকে অর্থনৈতিক অবস্থার উন্নতি ও নতুন সুযোগের সম্ভাবনা আপনাকে আশাবাদী রাখবে। বৃহস্পতির শুভ প্রভাব আপনার আত্মবিশ্বাস বাড়াবে আর কেতুর অবস্থান আর্থিক ক্ষেত্রে এনে দেবে নতুন গতি। এই সপ্তাহে আপনাকে নিজের শরীর ও মনের যত্ন নিতে হবে, কারণ মানসিক শান্তিই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। পরিবারে ভালোবাসা, বন্ধুদের সঙ্গে সময় কাটানো এবং সম্পর্কের উষ্ণতা আপনাকে পুনরুজ্জীবিত করবে। তাই আসুন আমরা দেখে নিই এই সপ্তাহে মিথুন রাশির জীবনে কি কি পরিবর্তন আসছে, কোন দিকগুলো সতর্ক থাকতে হবে আর কোন ক্ষেত্রগুলো আপনার জন্য শুভ ফল বয়ে আনবে। তো প্রথমত গ্রহগত প্রভাব এবং সামগ্রিক প্রস্তুতি পর্যালোচনায় দেখা যায় এই সপ্তাহে বৃহস্পতির আপনার চন্দ্র রাশির প্রথম ঘরে অবস্থান করছে, যা আপনার ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস এবং শক্তির প্রতীক। এই অবস্থান আপনাকে উজ্জ্বল ও প্রাণবন্ত শক্তি প্রদান করবে। আপনি আপনার কাজের প্রতি নতুন উদ্যমে ফিরবেন এবং আশেপাশের মানুষদের কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠবেন। তবে বৃহস্পতির শক্তি যতটা ইতিবাচক, সেটিকে সঠিকভাবে কাজে লাগালে অথবা লাগাতে হলে নিজের শরীর ও মনের বিশ্রাম নিশ্চিত করা অত্যন্ত জরুরি। অতীতের কিছু মানসিক চাপ বা অস্থিরতা এবার কমে আসবে। আপনি বুঝতে পারবেন যে আপনার সময় এসেছে নিজের জন্য কিছু সময় দেওয়ার। পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে সময় কাটানো আপনাকে মানসিক প্রশান্তি ও অভ্যন্তরীণ সুখ দেবে। এই সপ্তাহে আপনি নতুন কিছু পরিকল্পনা শুরু করতে পারেন, তবে সেই সঙ্গে পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে ধৈর্য ধরে এগোতে হবে। গ্রহগতভাবে এটি এমন এক সময় যখন আপনার মন নতুন সুযোগে আকৃষ্ট হবে, কিন্তু শারীরিক বা মানসিক ক্লান্তি আপনাকে থামিয়ে দিতে পারে। কাজের পাশাপাশি বিশ্রাম নেওয়া এই সপ্তাহে অপরিহার্য। কর্মক্ষেত্রে সামান্য দেরি বা বাধা আসলেও সেটি সাময়িক হবে। বৃহস্পতি আপনাকে শক্তিশালী আত্মবিশ্বাস দেবে, যা আপনাকে প্রতিটি চ্যালেঞ্জ থেকে বের করে আনবে। সামাজিক দিক থেকেও আপনার জনপ্রিয়তা বাড়বে, কারণ আপনার যোগাযোগ ক্ষমতা ও চিন্তার স্বচ্ছতা আশেপাশের মানুষকে অনুপ্রাণিত করবে। এক কথায় এই সপ্তাহে গ্রহগত পরিস্থিতি আপনাকে বলছে ধীরে চলুন, কিন্তু আত্মবিশ্বাস হারাবেন না। নিজের উদ্যমকে ভারসাম্যপূর্ণ রাখুন, তাহলে এই সপ্তাহের শেষে পাবেন মানসিক তৃপ্তি ও সাফল্যের স্বাদ। স্বাস্থ্য এবং মানসিক অবস্থা যদি দেখি, তো এই সপ্তাহে কাজের চাপ ও মানসিক দায়িত্ব কিছুটা ক্লান্তি আনতে পারে। বিশেষ করে অফিস বা পড়াশোনার চাপ, পারিবারিক দায়িত্ব কিংবা সামাজিক সম্পর্ক সব মিলিয়ে আপনার শরীর ও মনের উপরে বাড়তি চাপ সৃষ্টি হতে পারে। তবে সুখবর হলো এই ক্লান্তি সাময়িক। আপনি যদি সময় মতো বিশ্রাম নেন এবং নিজেকে কিছুটা সময় দেন, তাহলে শরীর দ্রুত পুনরুজ্জীবিত হবে। বৃহস্পতির প্রভাব আপনার শরীরের প্রাণশক্তি বাড়াবে, কিন্তু তার জন্য পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম প্রয়োজন। মানসিক দিক থেকে আপনি এই সপ্তাহে শান্তি খুঁজবেন, তাই পরিবার বা বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটানো আপনার ভারসাম্য দেবে। ধ্যান, যোগব্যায়াম বা রিল্যাক্সেশন মিউজিক এই সময় অত্যন্ত উপকারী হতে পারে।
সপ্তাহের মাঝামাঝি সময়ে সামান্য মাথা ভার, চোখে ক্লান্তি বা ঘুম কম হওয়া দেখা দিতে পারে, তবে এগুলো বিশ্রামের মাধ্যমে নিয়ন্ত্রণে আসবে। আপনি যদি অফিসে কাজের কারণে বেশি সময় বসে থাকেন, তাহলে শরীরচর্চা বা ছোট হাঁটাহাঁটি করুন, এতে রক্ত চলাচল ও মনোযোগ দুইই ভালো থাকবে। অন্যদিকে মানসিকভাবে এই সময় আপনাকে শিখিয়ে দেবে সবকিছু দ্রুত করতে হবে না, ধীরে চলুন এবং নিজের অনুভূতিগুলো বুঝতে শিখুন। এই সপ্তাহের মূল বার্তা, বিশ্রাম মানে অলসতা নয়, বরং শক্তি সঞ্চয়। আর আর্থিক অবস্থা এবং সুযোগগুলো যদি আমরা বোঝার চেষ্টা করি, তো আর্থিকভাবে মিথুন রাশির জন্য এটি একটি শুভ সপ্তাহ। কেতু আপনার তৃতীয় ঘরে অবস্থান করছে, যা সাহস, প্রচেষ্টা এবং যোগাযোগের ঘর। এই অবস্থান আপনার চিন্তায় কিছু নতুন দিশা এনে দেবে এবং আর্থিক ক্ষেত্রকে পুনরুজ্জীবিত করবে। এই সপ্তাহে আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা প্রবল। পূর্বে করা কোনো বিনিয়োগ বা চুক্তি থেকে লাভ পেতে পারেন। ব্যবসায়ীরা নতুন ক্লায়েন্ট বা প্রজেক্ট পেতে পারেন, যা ভবিষ্যতে বড় মুনাফা এনে দেবে। যারা ফ্রিল্যান্সিং, অনলাইন কাজ বা সেলস সম্পর্কিত পেশায় আছেন, তাদের জন্য এই সপ্তাহে আর্থিক উন্নতির ভালো সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে নতুন আর্থিক উৎস খুঁজে পাওয়ার সুযোগও আসবে, তবে সেটি সঠিকভাবে যাচাই করে পদক্ষেপ নিতে হবে। যেহেতু কেতু বিশ্লেষণী শক্তি বাড়ায়, তাই এই সপ্তাহে আপনি অর্থনৈতিক পরিকল্পনা আরও পরিণতভাবে করতে পারবেন। ব্যয়ের ক্ষেত্রে সতর্কতা জরুরি, বিশেষ করে অপ্রয়োজনীয় খরচ বা আবেগপ্রবণ কেনাকাটা এড়িয়ে চলুন। এই সপ্তাহের মূল দিক হলো পরিকল্পিত সাহস। অর্থনৈতিক দিক থেকে সুযোগ আছে, তবে সেটি কাজে লাগাতে হলে আপনাকে সাহসী কিন্তু বিচক্ষণ হতে হবে এবং মনে রাখবেন, এই সময়ের ছোট প্রচেষ্টাগুলোই আগামী মাসে বড় আর্থিক ফল এনে দেবে। পারিবারিক জীবন এবং সম্পর্ক কেমন যাবে? তো পারিবারিক জীবনে এই সপ্তাহে থাকবে আনন্দ, ভালোবাসা ও শান্তির ছোঁয়া। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো আপনার মানসিক প্রশান্তির মূল চাবিকাঠি হবে। সপ্তাহের মাঝামাঝি সময় আপনি পরিবারকে নিয়ে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন, অথবা একসাথে ডিনার বা সিনেমার উপভোগ করতে পারেন। প্রিয়জনের সঙ্গে উপহার বিনিময় বা শুভ ও আনন্দময় প্রমাণিত হবে। এটি কেবল সম্পর্ককে গভীর করবে না, বরং মানসিক বন্ধন আরো দৃঢ় করবে। যারা পরিবার থেকে দূরে থাকেন, তারা ভিডিও কল বা চ্যাটের মাধ্যমে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখুন, এতে মানসিক স্বস্তি পাবেন। দাম্পত্য জীবনে পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা বৃদ্ধি পাবে। একে অপরের ছোট প্রয়াসকেও মূল্য দিন, কারণ এই সপ্তাহে সংবেদনশীলতা কিছুটা বেশি থাকবে। তাই রাগ বা অহংকারে কোনো সম্পর্ককে আঘাত না দেওয়াই শ্রেয়। বয়স্ক সদস্যদের আশীর্বাদ আপনাকে মানসিক শক্তি দেবে। পারিবারিক পরিবেশে এই সময় উষ্ণতা ও ইতিবাচক শক্তি প্রবাহ থাকবে। সপ্তাহের শেষ দিকে কোনো পারিবারিক উৎসব বা আনন্দ কোনো ঘটনা ঘটতে পারে যা পুরো পরিবেশকে উজ্জ্বল করে তুলবে। কর্মজীবন এবং পেশাগত দিক যদি আমরা দেখি, কর্মক্ষেত্রে এই সপ্তাহে কিছু ছোটখাটো বাধা বা বিলম্ব দেখা দিতে পারে, কিন্তু তাতে হতাশ হবেন না, কারণ এই সামান্য চ্যালেঞ্জগুলোই আপনাকে নতুন অভিজ্ঞতা ও শেখার সুযোগ এনে দেবে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক রক্ষা করা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি নেতৃত্বের ভূমিকায় থাকেন তবে তাদের মতামত শোনার চেষ্টা করুন, এতে টিম ওয়ার্ক আরও মজবুত হবে। চাকরিজীবীদের জন্য সপ্তাহের শেষ ভাগে কোনো প্রশংসা বা স্বীকৃতি পাওয়ার সম্ভাবনাও রয়েছে, বিশেষ করে যদি আপনি সম্প্রতি কোনো নতুন দায়িত্ব নিয়ে থাকেন। অন্যদিকে বাণিজ্যিক ক্ষেত্রের জন্য এই সময় অনুকূল, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে তথ্য যাচাই করে নিন। ছোট ভুলগুলো অথবা ছোট ভুলও বড় প্রভাব ফেলতে পারে। এই সময় আপনার মনোযোগ ধরে রাখা জরুরি। ইতিবাচক মনোভাব ও ধৈর্য আপনাকে প্রতিকূল পরিস্থিতি থেকে সহজেই বের করে আনবে। বৃহস্পতি ও কেতুর প্রভাব মিলে আপনাকে নেতৃত্ব ও পরিকল্পনার শিক্ষা দেবে। তাই এই সময় সাহস হারাবেন না, বরং স্থির থাকুন, কাজ চালিয়ে যান, কারণ এই সপ্তাহের ফলাফল হয়তো সঙ্গে সঙ্গে পাবেন না, কিন্তু এটি আপনার ভবিষ্যতের সাফল্যের ভিত্তি গড়ে দেবে। শিক্ষা এবং বিদেশ সম্পর্কিত দিক কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি মাঝারি কিন্তু ফলপ্রসূ সময়। মনোযোগের অভাব বা বিলম্বের কারণে শুরুটা একটু ধীর হতে পারে, তবে শেষ ভাগে সাফল্য নিশ্চিত। যারা বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখছেন তাদের জন্য এটি প্রস্তুতির সময়। আবেদন বা ডকুমেন্ট সংক্রান্ত কাজে কিছু বিলম্ব হতে পারে, কিন্তু হতাশ হবেন না। বৃহস্পতি শুভ ফল দেবে, কেবল সময় লাগবে। শিক্ষার্থীদের উচিত ধৈর্য বজায় রেখে পড়াশোনায় মনোযোগ দেওয়া, বিশেষ করে উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগ রাখলে ভবিষ্যতে বড় সাফল্য আসবে। এই সপ্তাহে পড়াশোনার পাশাপাশি মানসিক বিশ্রামও জরুরি, তাই পড়ার মাঝে ছোট বিরতি রাখুন। আর এই সময় মূল শিক্ষা, বিলম্ব মানেই ব্যর্থতা নয়, আপনার প্রচেষ্টা দীর্ঘমেয়াদে ফল দেবে, শুধু ধৈর্য ধরে এগিয়ে যান। প্রেম এবং বিবাহ সম্পর্কিত বিষয় কেমন হবে? তো প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এই সপ্তাহে বোঝাপড়ার প্রয়োজন বাড়বে। সঙ্গীর প্রতি সন্দেহ বা অহংকার কোনো অবস্থাতেই জায়গা পেতে দেবেন না। প্রেম দূরত্ব তৈরি হলেও যোগাযোগ বজায় রাখলে তা দ্রুত মিটে যাবে। আর বিবাহিত জীবনে সামান্য মতভেদ হতে পারে, কিন্তু পারস্পরিক শ্রদ্ধা ও সহানুভূতি সমস্যার সমাধান করবে। যারা বিবাহের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিছু বিলম্ব হতে পারে, কিন্তু সম্পর্কের স্থায়িত্ব ও দৃঢ়তা বজায় থাকবে। এই সময় আবেগের বদলে বাস্তব চিন্তা করুন, এতে সম্পর্ক আরো গভীর হবে। কিছু উপদেশ এবং উপায় আমি আপনাদেরকে বলবো সপ্তাহটিকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য। তো এই সপ্তাহে মানসিক ভারসাম্য ও মনোযোগ বৃদ্ধির জন্য ওম বুধায় নম মন্ত্রটি প্রতিদিন 41 বার জপ করুন। বুধ আপনার রাশির অধিপতি গ্রহ, তাই তার আশীর্বাদে বুদ্ধি, একাগ্রতা ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। এছাড়া বুধবার সবুজ পোশাক পরা বা সবুজ রঙের ফল খাওয়া শুভ বলে গণ্য হবে। এই উপায় আপনার মনকে শান্ত করবে, কাজের গতি ফিরিয়ে আনবে এবং সামগ্রিকভাবে সপ্তাহটিকে সাফল্যে পরিণত করবে।
তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।